হ্যালো বন্ধুরা, আজকেও চলে এসেছি একটি video নিয়ে মাছ ধরার। দেখতে পাচ্ছেন আলেপ ও ইমন পুকুরে নেমে পড়লো ফাঁস জাল দেওয়ার জন্য। সঙ্গে থাকুন, ফাঁস জাল কীভাবে ফেলা হচ্ছে দেখানো হবে। দেরি করিস না, জল তাড়াতাড়ি জল, ফাঁসটা ফেলতে হবে, মাছ ধরতে হবে, এত লেট করলে হয়? ইমন, আলেপ কি করছিস, তাড়াতাড়ি আয়। ভিডিওটি শেষ পর্যন্ত থাকুন আর দেখতে পাবেন আলেপ আর ইমন কীভাবে মাছ ধরে দেখাবে। তো অবশ্যই থাকুন সঙ্গে, দেখতে থাকুন। বন্ধুরা, আপনারা অনেকে video দেখছেন কিন্তু চ্যানেলটিকে এখন পর্যন্ত সাবস্ক্রাইব করেননি, তো অনুরোধ করছি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করিয়েন ও ভিডিওগুলিতে লাইক দিয়েন।
জামা খসে গেল। কি মাছ?
গলায় জল ঢুকে গেল নাকি রে? কাছতে লাগলি, ফাঁসটা ফেল তাড়াতাড়ি, মাছ ধরতে হবে।
গোটা জামা খসে দিয়েছে।
আলেপ চলাই কোনায় ঢুকে যায়, ঘাসটা ঠেলে।
এদিকে ঢুকবো আমি?
হ্যাঁ ঢুকে যায় এখানে, এদিকে আয়।
আমি দিকে দেখতে পারবো।
আর যাস না ইমন, চলাই আলেপ চলাই, ঘাসটাকে ঠেলে দে।
খেলবো দিকে।
হ্যাঁ চলাই, ঢুক, তুই ঢুক এখানে, ছেড়ে দে। লুজ করতে বল ইমনকে, একটু সরে আসতে বল, সরে আসতে বল, সরে আসতে বল।
লুচ কর, লুচ কর, লুচ কর।
হ্যাঁ বাস, একটুটা না চলে আসতে বল এমনি ছেড়ে, ফাঁসটা দেওয়া হয়ে যাক।
এদিকে চলে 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 ছেড়ে চলাই তুই।
চলাই, এদিকটা ঠিক করে দিয়ে, ওই দিক সাইডটা দিয়েছিস তো? আর না, আর না ঠেলতে, আর ঠেলতে হবে না রে,
তুই ঢুকবো, ছেড়ে দেবো।
এইখানে দিয়ে দে দেওয়ালে। হ্যাঁ দেওয়ালে দিয়ে দে, সেখানে সেটে বাস ছেড়ে দে। নিচটা ঠিক করে দে, একটু ঝোপ ওইটাতে বেঁধে দে, দড়িটা ঝোপটাতে বেঁধে দে, ওইটাতে কাঠিটাতে। হ্যাঁ ইমন, ইমন এইদিকে দেখি, শার্ট করে দে, নিচটা শার্ট করে দে,
নিচটা ওপরে উঠে আছে, নিচটা খাকাচ্ছে তো উপরে উঠে আছে, কেন হবে লাগে?
ঠিক করে দে।
মাছ লেগেছে, মাছ লেগেছে,
দেখি
রূপচাঁদা যে লাউক লাউক লেট হবে। মিথ্যা বল দিলে দেখা তুই, জামা আমার ফুলে উঠছে।
A few moments later.
তুল, তুল এবার।
ওরকম পায়খানার বালতিটা হাতে পারি না।
তাড়াহুড়া করবি না।
পায়খানার বালতিটাকে স্টিল বলে যদি ঘষে মাজা হয় একটু সার্ফ দিয়ে, যত খড়খড়ানি সব উঠে যাবে।
গোটাবো।
হুম, এদিকে আয়, এদিকে লিয়ে আয়।
পায়খানার বালতি যখন কাকে বলবো বলো, কেউ করার নাই তো।
যাইতে কেন গোটাই লিবে?
এদিক দিয়ে উঠে যাই মন, ওদিক দিয়ে আনতে পারবি না পানিতে।
কোনকে?
উঠে যা,
মেলায়।
উঠ
কোন গো? কি করছো তুই ছিরা? ইয়েস, লাগলো না। উঠ।
উঠ,
মাথা।
দে।
দেখতেই পাচ্ছেন বন্ধুরা, ফাঁস জাল দিয়ে এই মাছগুলো পাওয়া গেছে। ভিডিওটি অবশ্যই লাইক শেয়ার করেন, আর মাছ ধরার নতুন নতুন video দেখার জন্য আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। পরবর্তী ভিডিওতে আবার দেখা হচ্ছে।